আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, বেসন দিয়ে কিভাবে মজাদার লাড্ডু তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ে আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই বেসনের লাড্ডুটা একেবারে দোকানের মতন করে পারফেক্ট লাড্ডু তৈরি করে নিতে পারবেন। আমি একটা খেয়ে বুঝলাম অসাধারণ টেস্ট হয়েছে। আমি এখন বেসন নিতেছি আমার পরিমাণ মতন, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতন নিতে পারেন। যতটা মিষ্টি তৈরি করবেন ততটা বেসন নিয়ে নেবেন। আর বেসনের মধ্যে টেস্ট বাড়ানোর জন্য মিষ্টির এক চিমটি লবণ দিয়ে দিছি, আর অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। অল্প অল্প পানি দিয়ে কিন্তু এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিতেছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, দয়া কইরা পুরা ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এভাবে কিন্তু অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নিতেছি। আর ব্যাটারটা কতটা ঘনত্ব রেখে দেবেন তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন, মাখানোর মধ্যেই দেখতে পারবেন কতটা ঘনত্ব ব্যাটারের আমি রেখে দিতেছি। এভাবে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। আমি হাত দিয়ে তুলে দেখিয়ে দিতেছি আপনারা কতটা ঘনত্ব ব্যাটারের রেখে দেবেন। এভাবে ব্যাটারটা আমার এখন মাখানো হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা কড়াই বসে তেল গরম করে নিচ্ছি। নিয়ে একটা চামচের সাহায্যে গুল গুল করে আমি বল বলের মতন এখন আমি বাইজা নিমু। আর তেলের মধ্যে এভাবে একসাথে অনেকগুলা বেজে নিতে পারবেন। আমি এভাবে বেজে নেব। এভাবে বাজলে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হবে আর খুব সুন্দর একটা ভাজা হবে। তো একটু কালার চলে আসছে ধীরে ধীরে, তো কালার চলে আসলে আমি এগুলা নামিয়ে নেব। এতটাও বেশি আবার কালার করব না। আমি এখন নামিয়ে নেব। আমার কিন্তু যতটা কালারের দরকার ছিল ততটা কালার হয়ে গেছে। খুবই সহজে আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই দোকানের মতন মজাদার পারফেক্ট লাড্ডু তৈরি করে নিতে পারবেন। আমি একটা ব্রেজ আপনাদেরকে বাজ্যা দেখিয়ে দিলাম। আর এখন আমি কতগুলান বেজে নিলাম, নিয়ে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নেব কিন্তু এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আর এখন আমার ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে। ব্লেন্ডার কিন্তু এতটা মিহির মতন করিনি, অর্ধেক দানালো একটা ভাব রেখে দিছি ব্লেন্ডার করতে গিয়ে। দানাদার ভাব রেখে দিলে মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে, তাই আমি দানাদার রেখে দিছি। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা দানাদার রেখে দিছিলাম। তো এখন একটা কড়াই বসাইছি, বসাই চুলাতে আগুন দিয়ে 2 গ্লাস পানি দিয়ে দিতেছি আমি।
দিয়ে আর এক গ্লাস পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এক বাটি চিনি দিয়ে দিছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে যতটা পারেন ততটা মিষ্টি খাবেন দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিছি। আর একটু কালার দিয়ে দিছি। দিয়ে চিনির একটা পাতলা শিরা তৈরি করে নিছি আমি। নিয়ে এই শিরাতে আমি আর বেসনের ব্যাটারে কিন্তু আমি 2 কাপের মতন গুঁড়ো দুধ অ্যাড করছি। আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, না চাইলেও না পারবেন, কিন্তু গুঁড়ো দুধটা অ্যাড করলে আমার কাছে ফ্লেভারটা আসে, তাই অ্যাড করছি। এভাবে দিয়ে দিতেছি আমি চিনির শিরার মধ্যে। দিয়ে এভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এভাবে নর্মাল আঁচে রেখে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আর অনবরত না লাড়তে হবে, নাইলে নিচে কড়াইয়ের নিচে ধরে যাবে। আর এভাবে আমি ব্যাটারটা কিন্তু এতটা শক্ত করব না, একটু নরম টাইপের ব্যাটারটা রেখে দেব। ঠান্ডা হলে কিন্তু এমনিতেই শক্ত হয়ে যাবে। আমার ব্যাটারটা হয়ে গেছে। আর আমি এখন ব্যাটারটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ব্যাটারটাকে আমি কড়াই থেকে একটা প্লেটে রেখে দিতেছি। 5-10 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আমি মিষ্টি তৈরি করে নেব। এবার ব্যাটারটা হালকা একটু গরম থাকতেই কিন্তু আমি মিষ্টিগুলো তৈরি করে নিতেছি। আর এখানে কিন্তু আমি অনেকগুলা মিষ্টি তৈরি করে নেব। আর মিষ্টিগুলো কিন্তু খেতে খুবই ভীষণ মজাদার, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কিরম লাগে কমেন্ট করে জানাবেন। আর খুবই সহজে কিন্তু খুবই কম সময়ের মধ্যে এই মিষ্টিগুলান কিন্তু তৈরি করে নিতে পারবেন। একেবারে কিন্তু দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টির স্বাদটাও কিন্তু একটা অন্যরকম বেশি ভালো লাগে। বেসনের মিষ্টি খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কিরম লাগে কমেন্ট করে জানাবেন। আর অনেকগুলা মিষ্টি কিন্তু তৈরি করে নিতেছি আমি, আপনাদেরও দেখিয়ে দিতেছি। এভাবে গোল করে এক হাত দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি করে নিতেছি।
অনেকগুলা মিষ্টি তৈরি করে নিলাম, নিয়ে এখন চিনির মধ্যে একটু গড়াগড়ি হইরে নিতেছি। শুকনা মিষ্টির মধ্যে চিনি গড়াগড়ি হলে আমার কাছে খুবই ভালো লাগে। চিনিটা যখন দাঁতের কামড়ে পড়বে তখন একটা ভিন্ন রকম স্বাদ পাওয়া যায়। তো এখন অনেকগুলো মিষ্টি আমি গড়াগড়ি করে নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে আরেকটা ভিডিও নিয়ে আসবো।